আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle কুকে আপনাদের welcome. আজকে আমি নিয়ে চলে এসেছি পুডিংয়ের রেসিপি। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু স্বাদেও অতুলনীয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নিয়ে যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ক্যারামেল করে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে ক্যারামেল করে নিয়েছি। এবারে আমি যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সেই পাত্রের মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সি জারের মধ্যে তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিন চামচ চিনি নিয়েছি। এবারে আমি নিয়ে নিলাম তিনটে ব্রেড। ব্রেডের সাইডগুলো কেটে নিতে হবে, যে কালো কালো অংশগুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। ব্রেডের সাদা অংশটাই আমরা ব্যবহার করব। এবারে আমি তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম মিল্ক পাউডার। এবারে দিয়ে দিলাম ব্রেডের টুকরো। এবারে দিয়ে দেবো দেড় কাপ দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবারে যে পাত্রে পুডিংটা সেট করব পাত্রের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিলাম। এবারে একটা জায়গার মধ্যে আমি পানি নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিয়ে আমি পুডিংটা বসিয়ে দিলাম। তার উপরে একটা ঢাকনা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এটাকে ঢেকে দিয়ে আমি তিরিশ মিনিটের জন্যে রেখে দিলাম। তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন আমি টুথপিক দিয়ে দেখে দিচ্ছি। টুথপিকে যদি লেগে যায় তাহলে আরও দশ মিনিট দিয়ে দেবেন, আর না লাগলে হয়ে যাবে। দেখুন এটাকে আমি ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা, একেবারে সফট আর ক্রিমি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।